হ্যালো ডিয়ার স্টুডেন্টস, সকলকে স্বাগত জানাই edu hub Bangla official YouTube চ্যানেলে এবং আশা করি তোমরা সবাই ভালো আছো, প্রিপারেশনও যথেষ্ট ভালো চলছে। চাকরি নেই চাকরি নেই এই বিভিন্ন আবহাওয়ার মধ্যে আবারও কিন্তু কোথাও না কোথাও রেজাল্টও বেরিয়ে আসছে এবং পাশাপাশি পরীক্ষার নতুন তারিখও কিন্তু চলে আসছে। আমরা সবাই জানি যে কিছুক্ষণ আগেই আমাদের কিন্তু ডাব্লিউবিপিএসসি মিসেলেনিয়াস যে পরীক্ষা, যার রেজাল্ট গত কিছুদিন আগেই আমরা সবাই জানি, গত দুদিন আগে যে রেজাল্ট পাবলিশ হয়েছে, আকাশ ছোঁয়া কাট অফ আমরা সবাই দেখেছি একশো পঁয়তাল্লিশ, ঠিক আছে, একশো একচল্লিশ, মানে এই ধরনের কাট অফ গিয়েছে। যদিও বা ten thousand plus student pass করেছে, দশ হাজার প্লাস স্টুডেন্ট যে পাস করেছে তাদের যে কোথাও না কোথাও একটা চিন্তা ছিল যে মেন্সের পরীক্ষাটি কবে হবে, তা সেটাও কিন্তু পিএসসি আজকে কিন্তু ঘোষণা করে দিয়েছে যে আগামী একত্রিশে আগস্ট আমাদের কিন্তু এই পিএসসি মিসেলেনিয়াসের যে মেন্সের পরীক্ষা, যে পরীক্ষা প্রায় সাড়ে চারশো নম্বরের এবং যেখানটায় আমাদের ডেসক্রিপটিভ আকারে আমাদেরকে আনসার করতে হবে, সেই পরীক্ষা কিন্তু হবে। এবং তার জন্যই তোমাদের বিভিন্ন স্টুডেন্টরা বিভিন্ন রকমভাবে আমাদেরকে জিজ্ঞেস করছিলে যে স্যার আমরা পিএসসি মিসেলেনিয়াস মেন্সের যে পরীক্ষা তার প্রস্তুতি সঠিক কিভাবে নেব বা তার জন্য আপনারা কি কোনো ব্যাচ আনবেন কি না। একদম তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে চলে এসেছি ডাব্লিউবিপিএসসি মিসেলেনিয়াস দু হাজার চব্বিশ মেন্স প্র্যাকটিস ব্যাচ। হ্যাঁ, এই মেন্স প্র্যাকটিস ব্যাচ অবশ্যই আমি কোট অ্যান্ড কোট করে বলে দিচ্ছি, এটি একটি অনলাইন ব্যাচ। কেন অনলাইন, কেন অফলাইন না? কারণ হাতে রয়েছে, যদি আমরা হিসেব করতে যাই, আমি ধরে নিচ্ছি এক মাস, এই এক মাস সময় যদি আমরা অফলাইনে যদি আমরা ব্যাচ আনি, স্টুডেন্ট ট্রাভেলিং করে আসবে, এখানে পড়বে, আবার যাবে, এতে অনেকটা বড় সময় নষ্ট হয়ে যাবে। তার জন্যই কিন্তু যাতে স্টুডেন্টের সময় কোনো রকমভাবে নষ্ট না হয়, তার জন্য এই ব্যাচটি কিন্তু একদম অনলাইন ব্যাচ। আমি এই ব্যাচের টোটাল যে বিবরণ, সে টোটাল বিবরণটি তোমাদেরকে একটু আমি বলে দেব, তোমরা একটু দেখে নাও। ফার্স্ট অফ অল এই ব্যাচে আমাদের সপ্তাহে মানে উইকে যদি আমরা দেখতে যাই, সিক্স ডেজ আমাদের কিন্তু ক্লাস চলবে, ছ দিন ক্লাস চলবে। এই ছ দিনের মধ্যে চার দিন চলবে তোমাদের প্রত্যেক দিন দুটো করে class, two class per day, দুটো করে ক্লাস চলবে। এবং বাকি দুটো দিন বাকি দুটো দিন হবে তোমাদের দুটো করে ফুল লেন্থ মক টেস্ট, মানে তোমরা এখানে full length mock test practice করবে।
মানে আমার যদি আমরা দেখি তোমরা এখানটায় প্রত্যেক দিন দুটো, মানে প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক উইকে তোমরা কিন্তু আটখানা করে রেগুলার ক্লাসেস পাবে এবং প্রত্যেক উইকে তোমরা কিন্তু দুটো করে মক টেস্ট পাবে। যদি টোটাল মাসের যদি আমরা হিসেব করি, কারণ আমাদের এই ব্যাচ শুরু হচ্ছে আগামী টোয়েন্টি ফার্স্ট জুলাই থেকে, আগামী টোয়েন্টি ফার্স্ট জুলাই থেকে, এবং এই ব্যাচ চলবে আগামী পঁচিশে আগস্ট, মানে চলবে তো ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত, কারণ পরীক্ষার ঠিক একদিন আগেই আমরা ক্লাস অফ করব, তার একদিন পর্যন্ত কিন্তু ক্লাসেস চলতে থাকবে। তো আমরা যদি দেখতে যাই তোমাদের কিন্তু এই যে সময়টা, এই যে একুশ তারিখ থেকে শুরু হয়ে আগামী প্রায় যদি আমরা দেখি ছাব্বিশ টোয়েন্টি সিক্স অগস্ট, কারণ এরপর এরপর যে সাতাশ আটাশ এবং উনত্রিশ এই সময়টা কিন্তু তোমাদের চলবে কি ফুল ফুল মক টেস্ট চলবে তোমাদের, ফুল লেন্থ মক টেস্ট আমরা তোমাদের কন্ডাক্ট করব, ফুল লেন্থ মক টেস্ট মাথায় রাখতে হবে তোমাদের এটা। তাহলে তোমরা পার ডে দুটো করে ক্লাস পাচ্ছ, সপ্তাহে চারটে চার দিন ক্লাস পাচ্ছ, এবং বাকি দুই দিন মানে কোনো রকম ভাবেই আমরা তোমাদেরকে কিন্তু হাত ছাড়ছি না পরীক্ষার একদিন আগে পর্যন্ত। তাহলে তোমরা বলতে পারো যে স্যার তাহলে একটা গোটা সপ্তাহে কেন একদিন বাদ? সেই একটা দিন তোমাদেরকে সেলফ অ্যানালাইসিস করার জন্য আমরা টাইমটা ছাড়ছি, সো that তোমরা যে এই যে প্রিপারেশন নিচ্ছ আর মক টেস্ট দিচ্ছ, কোথায় তোমাদের গ্যাপ থাকছে, কোথায় খামতি থাকছে, সেই জায়গাটাও কিন্তু কোথাও না কোথাও তোমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। ঠিক আছে, বোঝা গেল? আমরা সবাই জানি যে বাংলা এবং ইংরাজি দেড়শো দেড়শো তিনশো মার্কের এখানে কিন্তু তোমাদের পরীক্ষা থাকবে। জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে মিলিয়ে তোমাদের কিন্তু একশো নম্বর এখানে থাকবে এবং অঙ্কে থাকবে পঞ্চাশ নম্বর। মানে আমরা সবাই জানি প্রায় সাড়ে চারশো নাম্বারের এই মেন্সের পরীক্ষা হবে। তো এই প্রিপারেশনের ক্ষেত্রে তোমাদের যে বেঙ্গলি সাবজেক্টটা ডিল করবেন, বেঙ্গলি সাবজেক্টে থাকবে তোমাদের প্রতীক্ষা ম্যাম এবং দেবলীনা ম্যাম। ইংরাজির ক্ষেত্রে তোমাদের অমিত স্যার এবং তোমাদের দেবশ্রী স্যার। জিকে জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে তোমাদের মানে আমি নিজে থাকবো গৌতম স্যার এবং পাশাপাশি শুভশ্রী ম্যাম। ম্যাথসের ক্ষেত্রে থাকবেন তোমাদের অরুণাভ স্যার এবং তোমাদের সৈকত স্যার। মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য দুজন করে ফ্যাকাল্টি আমরা এখানে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমাদের এখানে আমরা দুজন করে ফ্যাকাল্টি এখানে থাকছেন তোমাদেরকে গাইড করার জন্য, কারণ প্রত্যেকটা সাবজেক্টেরই একটা নর্মাল দিক থাকে, একটা টাফ দিক থাকে, যাতে দুটো দিক দুজন করে ফ্যাকাল্টি যাতে টাচ করতে পারে, দুটো দিক দুজন করে ফ্যাকাল্টি যাতে টাচ করতে পারে, আমরা সেই জায়গাটাকে মূলত লক্ষ্যে রাখছি, ঠিক আছে? তাহলে এই যে ব্যাচ, এখানে কিন্তু তোমরা এই যে বললাম যে তোমরা ফুল লেন্থ মক টেস্ট এখানে পাবে। কটা ফুল লেন্থ মক টেস্ট পাচ্ছ এখানে? টোটাল দশখানা ফুল লেন্থ মক টেস্ট তোমরা পাচ্ছ, বোঝা গেল? এবং এই যে টোটাল যে কোর্স, এই কোর্সের ফিস কত হবে স্যার? এই টোটাল কোর্সের ফি হবে শুধুমাত্র ষোলোশো নিরানব্বই টাকা, ষোলোশো নিরানব্বই টাকা। এটা মাথায় রাখতে হবে তোমাদেরকে যে দু হাজার টাকাও না, ঠিক আছে? ষোলোশো নিরানব্বই টাকায় তোমরা এই কোর্সে এনরোল করতে পারবে। আমাদের যে অ্যাপ EduHub Bangla, আমাদের EduHub app, EduHub app তোমরা EduHub বলে সার্চ করলে আমাদের অ্যাপ চলে আসবে। তোমরা আমাদের অ্যাপের মাধ্যমে ডাইরেক্টলি অ্যাডমিশন নিতে পারো। তোমরা আমাদের EduHub dot in, W W W dot EduHub dot in আমাদের ওয়েবসাইটের মাধ্যমে ডাইরেক্টলি অ্যাডমিশন নিতে পারো। সব থেকে যে সঠিক পদ্ধতি, তোমরা এই যে official number nine six three double five zero six five six zero বা nine nine five seven one seven six seven six one, এই দুটো নম্বরে তোমরা কল করে বা হোয়াটসঅ্যাপ করে নেবে, তোমাদেরকে আমাদের টিম কল করে নেবে এবং তোমাদেরকে কিন্তু এই ব্যাচে এনরোল করে দেবে, ঠিক আছে? তাহলে আর দেরি নয়, দেরি না করে তোমরা শুরু করে দাও তোমাদের প্রস্তুতি EduHub বাংলার সাথে, এডু EduHub বাংলার টিমের সাথে, ঠিক আছে? কারণ আমাদের লক্ষ্য একটাই, আমাদের লক্ষ্য হচ্ছে তোমাদেরকে ফাইনালি পরীক্ষায় পাশ করানো, এটা আমরা কিন্তু মাথায় রেখে চলছি। বাকি তোমাদের এই যে প্রিপারেশন, এই প্রিপারেশনে তোমাদের ম্যাক্সিমাম রাইটিং প্র্যাকটিসের উপরেও কিন্তু আমরা ধ্যান দেবো, সো that, কারণ তোমরা পরীক্ষাতে গিয়ে ডেসক্রিপশন থেকে লিখতে হবে, সো তোমাদের কপি চেকিংও এখানে হবে এবং তোমাদের স্কোর তোমরা এখান থেকে অ্যানালাইসিস করতে পারবে। তো দেরি না করে এনরোল করে নাও। এই ব্যাচের এই ভিডিওর ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং একটা গুগল ফর্মের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তোমরা যারা যারা তোমাদের যা প্রশ্ন আছে সেখানটা তোমরা দিতে পারো, তোমাদের প্রশ্নের আনসার আমরা সেখানে করে দেবো। তো এই ছিল আজ আজকের ইনফরমেশন। আশা করি এই ব্যাচ থেকে তোমরা যথেষ্ট বেশি উপকৃত হবে। দেখা হচ্ছে একুশ তারিখে এই ব্যাচের প্রথম ক্লাসে। Thank you so much everyone.